নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel. আজকে চলে এসেছি NTPC current অ্যাফেয়ার্সের পার্ট 4 নিয়ে। এর আগে অলরেডি আমাদের পার্ট 3টে হয়েছে, যেটা তোমরা সকলে দেখে নেবে। ওখান থেকে অলরেডি যে সমস্ত এক্সাম আমাদের চলছে সেখানে কিন্তু অনেক প্রশ্ন অলরেডি চলেও এসেছে, ঠিক আছে? তো গুরুত্বপূর্ণ রয়েছে আগের পার্টগুলো, আজকের পার্টটাও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে। তোমাদের প্রায় অনেকগুলো কোশ্চেন কিন্তু আজকের ক্লাসে আলোচনা করা হবে। এখনও পর্যন্ত অনেকগুলো কোশ্চেন আমাদের আনা হয়েছে আজকে। সকলে দেখবে শেষ পর্যন্ত, একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো যারা চ্যানেল নতুন রয়েছে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবে এবং হাইপ করে দেবে সকলে একটা করে। টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, টেলিগ্রামে যুক্ত হবে। তার কারণ হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের যে আমাদের তিনটে ক্লাস রয়েছে, তিনটে ক্লাসের লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নেবে। ওখান থেকে তোমাদের 1 থেকে 2 নম্বর একদম পাক্কা কমন থাকবেই। তো চলো প্রথম প্রশ্ন থেকে শুরু হচ্ছে। ফার্স্ট প্রশ্ন রয়েছে, সম্প্রতি প্রকাশিত গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2025-এ ভারতকে কোন স্থানে দেওয়া হয়েছে? ভারত কোন স্থানে রয়েছে এই ফায়ার পাওয়ার ইন্ডেক্স গ্লোবালি? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের ভারত চতুর্থ নম্বরের স্থানে রয়েছে, ফোর্থ পজিশনে রয়েছে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2025। পরের প্রশ্ন আছে, 46তম এশিয়ান শীর্ষ সম্মেলন 2025 এটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো 46তম এশিয়ানের যে শীর্ষ সম্মেলন, যেটা কিন্তু অবশ্যই এটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে এশিয়ানের মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে এটা অনুষ্ঠিত হয়েছে, হোস্ট করা হয়েছে 46তম এশিয়ান আমাদের শীর্ষ সম্মেলন 2025-এ। পরের প্রশ্ন, সম্প্রতি অনুষ্ঠিত বিজয় হাজারে টুর্নামেন্টের শিরোপা জিতে নিয়েছে কে? সঠিক অ্যান্সার কোনটা হবে? অবশ্যই কিন্তু এক্সামের জন্য গুরুত্বপূর্ণ প্রতিটা কোশ্চেন। রাইট অ্যান্সার হয়ে যাবে কর্ণাটক। কর্ণাটক এখানে জিতে নিয়েছে বিজয় হাজারে টুর্নামেন্ট 2025-এর। পরের কোশ্চেন, সিরুই লিলি ফেস্টিভ্যাল এটি একটি উৎসব, এটি 2025-এ নিম্নলিখিত কোন রাজ্যে পালিত হয়েছে, অনুষ্ঠিত হয়েছে কোন রাজ্যে? সঠিক অ্যান্সার কোনটা হবে বলো? তো এখানে কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে সিরুই লিলি ফেস্টিভ্যাল 2025, যেটা কিন্তু মণিপুর রাজ্যে অনুষ্ঠিত হয়েছে সম্প্রতি। পরের প্রশ্ন আছে, সম্প্রতি কাকে সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স অর্থাৎ CRPF এর মহাপরিচালক অর্থাৎ ডিজি নিযুক্ত করা হয়েছে, ডিরেক্টর জেনারেল? তার নাম কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে জ্ঞানেন্দ্র প্রতাপ সিং। জ্ঞানেন্দ্র প্রতাপ সিং তিনি বর্তমানে রয়েছেন সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স এর ডিজি অর্থাৎ ডিরেক্টর জেনারেল পদে। পরের প্রশ্ন আছে, বিশ্বের দীর্ঘতম এক্সপ্রেস ওয়ে টানেল সম্প্রতি কোন দেশে নির্মিত হয়েছে? তো বিশ্বের দীর্ঘতম এক্সপ্রেস ওয়ে টানেল যেটা সম্প্রতি আমাদের নির্মিত হয়েছে, সঠিক অ্যান্সার হয়ে যাবে চায়নাতে। চীন দেশে কিন্তু বিশ্বের দীর্ঘতম এক্সপ্রেস টানেল যেটা কিন্তু সম্প্রতি নির্মাণ করা হয়েছে। পরের প্রশ্ন আছে, নিম্নলিখিত কোনটিকে ভারতের সবচেয়ে মূল্যবান ব্র্যান্ড হিসাবে স্থান দেওয়া হয়েছে? অবশ্যই কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে টাটা গ্রুপ, যেখানে কিন্তু ভারতের সবচেয়ে মূল্যবান ব্র্যান্ড হিসাবে কিন্তু এটাকে স্থান দেওয়া হয়েছে।
পরের কোশ্চেন রয়েছে, 2025 সালে সম্প্রতি অনুষ্ঠিত অস্ট্রেলিয়ান ওপেনে মহিলা একক শিরোপা অর্থাৎ সিঙ্গেলসে কে জিতে নিয়েছেন? সঠিক অ্যান্সার কোনটা হবে? ম্যাডিসন কিস। তিনি এখানে জিতে নিয়েছেন অস্ট্রেলিয়ান ওপেন সিঙ্গেলসে, মহিলা সিঙ্গেলসে 2025-এ অস্ট্রেলিয়ান ওপেন জয়ী ম্যাডিসন কিস। পরের কোশ্চেন, কোন শহরে মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতার 72তম সংস্করণ আয়োজিত হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের ভারতের হায়দ্রাবাদে। হায়দ্রাবাদের মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতার যেটা কিন্তু 72তম সংস্করণ, এটি কিন্তু আয়োজিত হয়েছে। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি অপারেশন কোল্ড উইন্ড কার দ্বারা এটি শুরু করা হয়েছে? অপারেশন কোল্ড উইন্ড এটি কিন্তু শুরু করা হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্স BSF এর তরফ থেকে সীমান্ত সুরক্ষা বাহিনীর মাধ্যমে, অপারেশন কোল্ড উইন্ড। পরের কোশ্চেন, খেলো ইন্ডিয়া যুব গেমস বা ইউথ গেমসের সপ্তম সংস্করণ 7th addition কোন রাজ্যে সমাপ্ত হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে বিহার রাজ্যে এটি কমপ্লিট করা হয়েছে, শেষ, এটা কিন্তু ফিনিশ হয়েছে খেলো ইন্ডিয়া ইউথ গেম সপ্তম সংস্করণ 2025। এই সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স অলরেডি কিন্তু আমাদের পিডিএফে অ্যাভেলেবেল রয়েছে জানুয়ারি থেকে জুন পর্যন্ত 2025-এ, যার পিডিএফের ডেমো পিডিএফ তোমরা একটু পরেই দেখতে পাবে। এছাড়া 2025-এ গ্র্যাজুয়েট লেভেলের পেপার 47টা শিফটের 18টা সাবজেক্টে বিভক্ত রয়েছে। যারা এখনও পর্যন্ত এটা পড়ে যাচ্ছ না, অবশ্যই পড়ে যাবে। এখানকার গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনগুলো অবশ্যই তোমাদের কিন্তু এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। পরে কোশ্চেন রয়েছে, কোন রাজ্যে বিশ্বের বৃহত্তম ডাটা সেন্টার তৈরি করা হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে কোনটা বলো? গুজরাট। ভারতের গুজরাট রাজ্যে বিশ্বের বৃহত্তম ডাটা সেন্টার এটা কিন্তু তৈরি করা হতে যাচ্ছে, এটা গুজরাটে। পরের প্রশ্ন, 2026 সালের এশিয়ান ওয়েটলিফটিং চ্যাম্পিয়ন্স কোন শহরে আয়োজিত হবে? চ্যাম্পিয়নশিপ আমাদের এশিয়ান এটা কিন্তু ওয়েটলিফটিং চ্যাম্পিয়নশিপ যেটা কিন্তু আয়োজিত হবে 2026-এ আহমেদাবাদ গুজরাটে। গুজরাটে আহমেদাবাদে এটা কিন্তু আয়োজন করা হবে ওয়েটলিফটিং চ্যাম্পিয়নশিপ এশিয়ান। পরের কোশ্চেন, 2025 সালে সুভাষচন্দ্র বোস দুর্যোগ ব্যবস্থাপনা পুরস্কার কাকে দেওয়া হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে ভারতীয় জাতীয় মহাসাগর তথ্য পরিষেবা কেন্দ্র, যেটাকে আমরা INCOIS বলে থাকি। পরের প্রশ্ন, সম্প্রতি অনুষ্ঠিত দিব্যাঙ্গ চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 শিরোপা কে জিতে নিয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে এটা আমাদের ভারত, আমাদের ইন্ডিয়া জয়লাভ করেছে 2025-এর দিব্যাঙ্গ চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 ইন্ডিয়া উইনার্স। পরের কোশ্চেন, ক্ষীর ভবানী মেলা, এটা একটা মেলা রয়েছে যেটা কিন্তু কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এটা সম্প্রতি জম্মু অ্যান্ড কাশ্মীরে কিন্তু অনুষ্ঠিত হয়েছে।
পরের প্রশ্ন আছে Parliament Powers Functions and Privileges, এই যে বইটি রয়েছে এটি কার লেখা? সঠিক অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে option number A, doctor K S Chauhan, তার লেখা Parliament Powers Functions and Privileges. পরের কোশ্চেন, ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ আন্তর্জাতিক পুরস্কার বুকার পুরস্কার 2025 কোন ভারতীয়কে দেওয়া হয়েছে? গুরুত্বপূর্ণ কোশ্চেনটা আমাদের এক্সামের জন্য, যেখানে কিন্তু বানু মুস্তাক জয়লাভ করেছে ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ 2025। আমাদের ভারতীয় হিসাবে বানু মুস্তাক তিনি কিন্তু এটা জয়লাভ করেছেন। তো তোমরা একটুখানি 2 মিনিটের জন্য ওয়েট করা যাবে, ঠিক আছে? পরে আমাদের শেষের দিকে আরও ভালো ভালো প্রশ্ন রয়েছে। ফার্স্টে আমরা এখানে দেখে নেবো RRB NTPC graduate level 47টা শিফটের বাংলা ভাষায় সলিউশন, যেখানে আমাদের সাবজেক্ট ওয়াইজ রয়েছে, 18টা টপিকে বিভক্ত রয়েছে, যেখানে ভূগোল, ইতিহাস, আমাদের যে সায়েন্সের পোর্শনগুলো রয়েছে, আর্ট অ্যান্ড কালচার আছে, স্ট্যাটিক জিকে আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে। তোমাদের বলে রাখি 2025-এর যে কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা জানুয়ারি থেকে জুন পর্যন্ত যেগুলো এসেছে, এমনকি 2024-এরও এসেছে, সেই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন যেগুলো আমাদের NTPC গ্র্যাজুয়েট লেভেলে এসেছে, সেই সমস্ত প্রশ্ন এই PDF এর মধ্যে ইনক্লুড করা রয়েছে। এমনকি আমাদের বুক অ্যান্ড অথর রয়েছে। এইভাবে কিন্তু টোটাল 18টা টপিকে ভাগ করা রয়েছে। ইকোনমিক্স, হিস্ট্রি, কালচার, আমাদের বিভিন্ন বিখ্যাত যে সমস্ত ব্যক্তিবর্গ রয়েছে, ফেমাস পার্সোনালিটি রয়েছে, সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার এখানে রয়েছে। 99 টাকা প্রাইস রয়েছে। যাদের প্রয়োজন রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবে, এই নাম্বারের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। এবং এটা কিন্তু আমাদের পড়েই যেতে হবে, যেটা হচ্ছে আমাদের প্রিভিয়াস ইয়ার 2020-21-এর যে এক্সামটা রয়েছে NTPC graduate under গ্র্যাজুয়েটের, এখানে কিন্তু কমন একটা এক্সাম হয়েছিল, যেটা CBT 1 সকলের জন্য কমন ছিল। এখানে 133টা শিফটে কিন্তু এক্সামটা কন্ডাক্ট করানো হয়েছিল, যেখানে 5000 প্লাস কিন্তু জিকে কোশ্চেন রয়েছে। নাম্বারটা কিন্তু খুব একটা কম নয়, অনেকটাই বেশি, 5000 প্লাস কোশ্চেন তোমাদের অবশ্যই পড়ে যেতে হবে। আর খুশির খবর এটাই যে এই যে আমাদের প্যাটার্নটা ছিল 2020-21-এর কমন প্যাটার্ন 133টা শিফটের, এই প্রশ্নই কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু আমাদের এই পরীক্ষাতেও কিন্তু আমাদের আসতে যাচ্ছে এবং অলরেডি চলে এসেছে। তোমাদের বলে রাখি এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তোমরা পড়ে যাবে। তার সাথে সাথে এইখান থেকে যে সমস্ত প্রশ্ন আমাদের এক্সট্রা হিসাবে আমাদের পড়তে হবে, আমরা কিন্তু এখান থেকে অনেকগুলো শিফট আমরা আমাদের চ্যানেলেও তোমাদের সলিউশন করে দিয়েছিলাম, তোমরা সেটা দেখে নিতে পারো কীভাবে পড়তে হবে। তো এগুলো আমাদের অবশ্যই পড়ে রাখতে হবে। এটাও তোমরা 99 টাকায় পেয়ে যাবে। যাদের প্রয়োজন রয়েছে ডিসক্রিপশন বক্সে নাম্বারে যোগাযোগ করে নেবে। Current Affairs January থেকে জুন পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এখানে কিন্তু রয়েছে 6 মাসের, তোমরা কিন্তু অবশ্যই পড়ে যাবে। এখানে 10টা করে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের এক্সামে কিন্তু আসছে, অবশ্যই গুরুত্বপূর্ণ NTPC এক্সামের জন্য। এছাড়া আমরা যে সমস্ত ক্লাসগুলো দিয়েছি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, ওখান থেকে অনেক প্রশ্ন অলরেডি চলে এসেছে। অ্যাপয়েন্টমেন্টের ক্লাসের যে প্লেলিস্ট সেটা অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, সকলে যুক্ত হয়ে থাকবে। ডিসক্রিপশন বক্সের নাম্বারের লিঙ্ক রয়েছে, টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে। এবং এই সমস্ত PDF যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেগুলো তোমাদের বলে রাখি জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তোমরা আগামীকালই জুলাই মাসেরটা পেয়ে যাবে। এবং তোমাদের বলছি যেটা, সেটা হচ্ছে তোমাদের যদি যে কোনো মাসের যদি Current Affairs প্রয়োজন হয়ে থাকে, তাহলে কিন্তু যে কোনো মাসের Current Affairs তোমরা নিতে পারবে 20 টাকা পার মান্থ। যে কোনো মাসের Current Affairs 2025-এ তোমরা পেয়ে যাবে জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত। আগামীকাল অ্যাভেলেবেল হবে জুলাই মাসেরটা। এখানে তোমরা দেখতে পাচ্ছ জুলাই মাসের Current Affairs, যেখানে এক্সট্রা ডিটেলস হিসেবেও কিন্তু তোমাদের কিন্তু দেওয়া রয়েছে বিভিন্ন এক্সট্রা তথ্য। এবং এখানে বলে রাখি, এই সমস্ত গুরুত্বপূর্ণ এখানে যেটা দেখছো জুলাই মাসের, এটা কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, যেটার কিছু কালারিং এটা কিন্তু কাজ চলছে এখনও, ঠিক আছে। কালকের মধ্যে এটা কমপ্লিট হয়ে তোমরা কিন্তু সন্ধ্যে 7টায় এই পিডিএফটি কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। এবং এই সমস্ত পিডিএফগুলো যদি তোমাদের প্রয়োজন হয়, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করবে। আর এখান থেকে প্রশ্ন আসবেই, তার কারণ হচ্ছে এখানে 450-র কাছাকাছি নাম্বার অফ কোশ্চেন রয়েছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, যেগুলো এসএসসি, আরআরবি, আমাদের স্টেট গভর্নমেন্টের এক্সাম, সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রশ্ন সেগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। তো অবশ্যই তোমরা কিন্তু 2024-এর যে কারেন্ট অ্যাফেয়ার্সটা সেটাও কিন্তু তোমাদের পড়তে হবে, যেটা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। সেখানে কিন্তু 1200 কোশ্চেন রয়েছে এবং এর সাথে পাবে আমাদের 50টা পেজের একটি জিস্ট, যেটা মোস্ট ইম্পর্টেন্ট হবে। এখানে কিন্তু টোটালটা তোমরা পেয়ে যাবে 80 টাকার মধ্যে 2024-এর Current Affairs. বাট এখানে 2025-এর ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে যে কোনো মাসের জন্য 20 টাকা পেমেন্ট করতে হবে। আর তোমাদের বলে রাখি, অবশ্যই এই Current Affairs কিন্তু আমাদের যে West Bengal group C group D এর যে গ্রুপ সি এক্সাম, সেখানে কিন্তু টোটাল 15টা Current Affairs থাকে, ওর মধ্যে থেকেই কিন্তু টোটালটা এর মধ্যে থেকেই চলে আসবে Current Affairs. এর বাইরে কোনো কিছু তোমাদের পড়তে হবে না আমাদের রাজ্যের যে কোনো এক্সামের জন্য, সেটা পুলিশের কনস্টেবল বা এসআই হোক বা অন্য অন্য আমাদের WBPSC-র কোনো এক্সাম হোক। যাই হোক, এখানে বায়োলজির কোশ্চেন পেপার তোমরা দেখতে পাচ্ছ, যেখানে লাস্ট 10 ইয়ার্সের কোশ্চেন রয়েছে রেলওয়ের। বায়োলজির প্রশ্নগুলো চ্যাপ্টার ওয়াইজ রয়েছে, যেটা তোমরা এখান থেকে দেখতেই পাচ্ছ। টোটাল 1250 প্লাস কোশ্চেন রয়েছে, 70টা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে, যেটা তোমরা 60 টাকার মধ্যে পেয়ে যাবে। এই নাম্বারের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, যোগাযোগ করে নেবে। যে কোনো পিডিএফ এর প্রয়োজন হলে এই নাম্বারে তোমরা ডেমো পিডিএফও দেখতে পারবে। এই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের এবং আমাদের NTPC-র জন্য গুরুত্বপূর্ণ যে পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে, এছাড়া রয়েছে আমাদের বায়োলজি রয়েছে, RPF SI 2024-এর পেপারটা রয়েছে, যেটা তোমাদের সাবজেক্ট ওয়াইজ রয়েছে। এছাড়া SSC GD constable 2024-এর রয়েছে। যার যেটা প্রয়োজন রয়েছে সেটা তোমরা ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করবে। পরের কোশ্চেন রয়েছে, মোডিয়ামস কোন রাজ্যে অবস্থিত যা সম্প্রতি আনুষ্ঠানিকভাবে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে বা এর মর্যাদায় পেয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে মোডিয়ামস, যেটা কিন্তু আমাদের অবস্থান করছে আসামে। পরের প্রশ্ন, ভারত মহাকাশে ডকিং করা কততম দেশ হয়েছে? আমরা জানি যে ভারত কিন্তু সফলভাবে ডকিং সিস্টেমটা কমপ্লিট করেছে, যেখানে কিন্তু ভারত টোটাল সারা বিশ্বের মধ্যে চতুর্থ নম্বর স্থানে রয়েছে এই ডকিং এর জন্য। আর স্পারেক্স মিশন, যেটা কিন্তু অবশ্যই তোমরা দেখে নেবে, এই সম্পর্কিত ডিটেল ক্লাস অলরেডি দেওয়া রয়েছে। শুধু এটা নয়, অ্যাক্সিয়াম 4 মিশন রয়েছে, আমাদের গগনযান মিশন রয়েছে, এছাড়া আমাদের অন্যান্য যে সমস্ত তথ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু অলরেডি চ্যানেলে দেওয়া রয়েছে। এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নম্বর সি, চতুর্থ। পরের প্রশ্ন, বিশ্ব হাইড্রোজেন শীর্ষ সম্মেলন 2025 কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে বিশ্ব হাইড্রোজেনের যে শীর্ষ সম্মেলন 2025 নেদারল্যান্ডে অনুষ্ঠিত হয়েছে।
বিশ্বের সবচেয়ে শক্তিশালী হাইড্রোজেন ট্রেন ইঞ্জিন এটা কোন দেশ তৈরি করেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের ইন্ডিয়া কিন্তু তৈরি করেছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী হাইড্রোজেনের ট্রেনের ইঞ্জিন, যেটা আমাদের ভারত তৈরি করেছে। পরের প্রশ্ন, সম্প্রতি কাকে বিসিসিআই এর লোকপাল হিসাবে নিয়োগ করা হয়েছে? বিসিসিআই এর লোকপাল হিসাবে নিযুক্ত হয়েছেন অরুণ মিশ্রা। অরুণ মিশ্রা। পরের প্রশ্ন, চীন সম্প্রতি তিব্বতে লিথিয়ামের ভান্ডার আবিষ্কার করেছে, যেটা বিশ্বের কোন শীর্ষ দেশ হয়ে উঠেছে সেটা তোমাদের বলতে হবে, অর্থাৎ কততম শীর্ষ দেশ হয়ে উঠেছে চায়না। তিব্বতের মধ্যে যে লিথিয়ামের ভান্ডার আবিষ্কার করেছে চীন, যার মধ্যে থেকে বিশ্বে এই চীন দ্বিতীয় স্থান দখল করে নিয়েছে লিথিয়ামের ভান্ডার হিসেবে। পরের প্রশ্ন, কোন খেলোয়াড় সবচেয়ে বেশি গ্র্যান্ড স্ল্যাম ম্যাচ খেলার রেকর্ড করেছে? অবশ্যই গুরুত্বপূর্ণ, সবথেকে বেশি পরিমাণে গ্র্যান্ড স্ল্যাম যে ম্যাচ রয়েছে সেটা কিন্তু অবশ্যই সবথেকে বেশি ম্যাচ খেলেছে, যার নাম নোভাক জোকোভিচ, আমরা সকলেই তাকে চিনি, এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। পরের প্রশ্ন, আর টেনিস টুর্নামেন্টে কিন্তু এটাই সবথেকে প্রাচীনতম। পরের প্রশ্ন আছে, ভারতীয় রাষ্ট্রপতি কর্তৃক 2025 সালে কতজন ব্যক্তিকে জাতীয় ফ্লোরেন্স নাইটিঙ্গেল পুরস্কারে ভূষিত করা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে টোটাল 15 জনকে ভারতীয় রাষ্ট্রপতি আমাদের দ্রৌপদী মুর্মুর দ্বারা 2025-এ কতজনকে দেওয়া হয়েছে? 15 জনকে দেওয়া হয়েছে ফ্লোরেন্স নাইটিঙ্গেল পুরস্কার। পরের প্রশ্ন, সকলে একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। সম্প্রতি কোন দেশ ভারতীয় পারমাণবিক প্রতিষ্ঠানগুলোর ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা করেছে? অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে, ভারতীয় পারমাণবিক প্রতিষ্ঠানগুলোর ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে দেওয়ার ঘোষণা করেছে, যেটা কিন্তু আমেরিকা। আমেরিকা সম্প্রতি এটা ঘোষণা করেছে। দক্ষিণ এশিয়ার বৃহত্তম ব্যাটারি শক্তি সঞ্চয় ব্যবস্থাপনাটি কোন শহরে উদ্বোধন করা হয়েছে? এটা কিন্তু সবথেকে দক্ষিণ এশিয়ার বৃহত্তম রয়েছে ব্যাটারি শক্তি সঞ্চয়, যেটা কিন্তু উদ্বোধন করা হয়েছে নয়াদিল্লিতে। কোথায়? নয়াদিল্লি। পরের প্রশ্ন, 2025 সালের বিশ্ব তেলুগু সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে রাজা মহেন্দ্রভারাম। রাজা মহেন্দ্রভারাম, সেখানে কিন্তু অনুষ্ঠিত হয়েছিল বিশ্ব তেলুগু সম্মেলন 2025। পরের প্রশ্ন, 80তম জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতি হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? অবশ্যই গুরুত্বপূর্ণ, যেহেতু এটা জাতিসংঘের সাধারণ অর্থাৎ জেনারেল অ্যাসেম্বলির কথা বলা হচ্ছে, যেখানে প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছেন, যার নাম অপশন নাম্বার সি অ্যানালেনা বেয়ারবক। পরের প্রশ্ন, 2025 সালের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা কে জিতেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার এ PSG।
সম্প্রতি কাকে ত্রিনিদাদ এবং টোবাগোর সর্বোচ্চ নাগরিক সম্মান Order of the Republican of Trinidad and Tobago এই সম্মানে ভূষিত করা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই ত্রিনিদাদ এবং টোবাগোর সর্বোচ্চ যে নাগরিক সম্মান, যেটা হচ্ছে Order of the Republic of Trinidad and Tobago, এখানে সম্মানিত করা হয়েছে। পরের প্রশ্ন, জম্মু ভারতীয় যে রেল রয়েছে তার কততম ডিভিশন হিসাবে তৈরি করা হয়েছে জম্মুতে? সঠিক অ্যান্সার হয়ে যাবে 69তম ডিভিশন তৈরি করা হয়েছে জম্মু অ্যান্ড কাশ্মীরে। সম্প্রতি কোন রাজ্য অসময়ের বৃষ্টিকে প্রাকৃতিক দুর্যোগ বলে ঘোষণা করেছে? অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ, যেটা কিন্তু আমাদের উড়িষ্যা। উড়িষ্যা রাজ্য সরকার যেটা কিন্তু অসময়ের যে বৃষ্টিপাত, যেটাকে কিন্তু প্রাকৃতিক দুর্যোগ বলে ঘোষণা করেছে, কারণ প্রচুর পরিমাণে কিন্তু এখানে বৃষ্টিপাত হয়ে থাকে। তো উড়িষ্যা আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। পরের প্রশ্ন, কোন দেশ সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তাদের সর্বোচ্চ নাগরিক সম্মান অর্ডার অফ the star হিসাবে ভূষিত করেছেন, সম্মানিত করেছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে কোনটা? অবশ্যই এখানেও কিন্তু তিনি ঘুরতে গেছিলেন, যেরকম ত্রিনিদাদে গেছিলেন সেই সময় কিন্তু তিনি ঘানাতেও গেছিলেন, সেই সময় তাকে কিন্তু এই অর্ডার অফ the star হিসাবে কিন্তু সম্মানিত করা হয়েছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। ঘানার এটা সর্বোচ্চ নাগরিক সম্মান। পরের প্রশ্ন, খোখো বিশ্বকাপ 2025-এর লঞ্চ করা যে মাস্কট রয়েছে সেই মাস্কটের নাম কি? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে তারা এবং তেজস। তেজস এবং তারা এই দুটি ছিল আমাদের মাস্কট 2025-এ খোখো বিশ্বকাপ 2025-এ। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বিশ্বের তৃতীয় বৃহত্তম মেট্রো রেলের নেটওয়ার্ক হয়ে উঠেছে? অবশ্যই গুরুত্বপূর্ণ ভারত। ভারত সারা বিশ্বের তৃতীয় বৃহত্তম মেট্রো রেলওয়ে নেটওয়ার্ক হয়ে উঠেছে। পরের কোশ্চেন রয়েছে, অবশ্যই কোশ্চেনগুলো তোমরা দেখে রাখবে, এক্সামের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, একটা প্রশ্নকে বাদ দেবে না এখান থেকে, ঠিক আছে? পরের প্রশ্ন আমাদের রয়েছে, হায়দ্রাবাদে আয়োজিত মিস ওয়ার্ল্ড 2025 এর ট্যালেন্ট খেতাব কে জিতেছে? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে অপাল সুচেতা। 2025-এর ট্যালেন্ট খেতাব তিনি জিতে নিয়েছেন। পরের কোশ্চেন আছে 38তম ভারতের যে জাতীয় গেমস রয়েছে, ন্যাশনাল গেমস, এটা লঞ্চ করার যে মশালের কি নাম দেওয়া হয়েছে? তো অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটা কিন্তু তেজস্বিনী। তেজস্বিনী যার নাম দেওয়া হয়েছিল 38তম national games. Option number D কিন্তু রাইট অ্যান্সার হবে, তেজস্বিনী, তেজস নয়। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে এশিয়ার বৃহত্তম স্যালো ওয়েভ বেসিন গবেষণা সুবিধার উদ্বোধন করেছে? যেটা আইআইটি মাদ্রাজ করেছে, আইআইটি মাদ্রাজ। পরের প্রশ্ন আছে, সম্প্রতি কাকে ইসরোর নতুন প্রধান হিসাবে নিযুক্ত করা হয়েছে? অবশ্যই আমরা জানি ইসরোর নতুন ডিরেক্টর রয়েছেন কে? ভি নারায়ণন। এখানে অপশানটা দেখে নেবে ভালো করে, ভি নারায়ণন রয়েছে অপশান নাম্বার 1, যেটা টাইপিং মিস্টেক আছে। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন নদীটির ওপর বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণের অনুমোদন দেওয়া হয়েছে? বিশ্বের বৃহত্তম বাঁধ এটা কিন্তু, ঠিক আছে, বিশ্বের, যেটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর ওপর। গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে। পরের প্রশ্ন, বোল্ড ইগল এটা কিন্তু একটা জাতীয় পাখি, এটা কোন দেশের? আমরা কিন্তু এটা দেখতেই হবে, গুরুত্বপূর্ণ রয়েছে। আমেরিকার কিন্তু জাতীয় পাখি বোল্ড ইগল, ঠিক আছে, যেটা ঘোষণা করা হয়েছে। পরের প্রশ্ন, প্রো কাবাডি লিগ, সম্প্রতি প্রো কাবাডি লিগ 11তম যে এডিশন, এর শিরোপা কে জিতে নিয়েছে? পরীক্ষায় প্রশ্ন কিন্তু এখান থেকে অনেকবারই এসেছে, ঠিক আছে। তো হরিয়ানা স্টিলার্স জয়লাভ করেছে প্রো কাবাডি লিগের 11তম এডিশনের শিরোপা জিতে নিয়েছে। পরের প্রশ্ন, কে 7 মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ জয়লাভকারী সর্বকনিষ্ঠতম মহিলা হিসেবে হয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে কে? Option number D, Karma Karthikeyan. পরের প্রশ্ন, কোন দেশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তার সর্বোচ্চ বেসামরিক সম্মান Grand Collar of the Southern Cross হিসাবে প্রদান করেছেন? এটা অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে ব্রাজিল। ব্রাজিল আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বেসামরিক সম্মান Grand Collar of the Southern Cross এটি কিন্তু প্রদান করেছেন। পরের প্রশ্ন রয়েছে, কোন দেশ সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তার সর্বোচ্চ বেসামরিক সম্মান Order of the Most Ancient Welwitschia Socia, তারপরে রয়েছে কি মিরাবিলিস, আচ্ছা নামটা অনেক বড় সড়ো রয়েছে, ঠিক আছে, একটু দেখে রাখবে এটা। তো অবশ্যই এখানে কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে নাইজেরিয়া। নাইজেরিয়া সর্বোচ্চ বেসামরিক সম্মান রয়েছে যেটা এখানে দেওয়া রয়েছে, এটি কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পেয়েছেন। যে সমস্ত সম্মাননাগুলো বিভিন্ন দেশ থেকে আমাদের পিএম পেয়েছেন বা আমাদের রাষ্ট্রপতি পেয়েছেন, সেই সমস্ত কোশ্চেন কিন্তু এখানে রয়েছে। যে প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে এইগুলোই কিন্তু অবশ্যই করে যাবে। এগুলো রিসেন্ট দেওয়া হয়েছে, তার জন্য গুরুত্বপূর্ণ রয়েছে এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে, আর এগুলোই পরীক্ষায় আসছে এবং আসবে আগামী শিফটগুলোতে। পরের প্রশ্ন, কোন দেশ বিশ্বের দ্রুততম ট্রেনের প্রোটোটাইপ উন্মোচন করেছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে অবশ্যই চায়না, চীন। কে সম্প্রতি অনুষ্ঠিত 78তম সন্তোষ ট্রফি টুর্নামেন্টের শিরোপা জিতেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু এটা পশ্চিমবঙ্গ, আমাদের ওয়েস্ট বেঙ্গল 78তম সন্তোষ ট্রফি টুর্নামেন্ট শিরোপা জিতে নিয়েছে। পরের প্রশ্ন, কোন মন্ত্রণালয় 2025 সালকে সংস্কারের বছর হিসাবে ঘোষণা করেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রতিরক্ষা মন্ত্রণালয়, মিনিস্ট্রি অফ ডিফেন্স। পরের কোশ্চেন, কোন রাজ্যে পিঙ্ক ই রিক্সা যে স্কিম রয়েছে এটা চালু করা হয়েছে, যেটা কিন্তু সম্প্রতি মহারাষ্ট্র রাজ্য সরকার চালু করেছে। পরের প্রশ্ন, 2025 লরিয়াস ওয়ার্ল্ড স্পোর্টস অ্যাওয়ার্ড এখানে পুরুষ বিভাগে কে জিতেছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে option number A, Armand Duplantis. তিনি কিন্তু এখানে জয়লাভ করেছেন 2025-এর লরিয়াস ওয়ার্ল্ড স্পোর্টস অ্যাওয়ার্ড।
বিশ্বের সবচেয়ে উঁচু রেলওয়ে আর্চ ব্রিজ এর উদ্বোধন করা হয়েছে কোথায়? সঠিক অ্যান্সার হয়ে যাবে জম্মু অ্যান্ড কাশ্মীরে। আমরা সকলেই সেটা দেখেছি, বিশ্বের সবচেয়ে উঁচু রেলওয়ে আর্চ ব্রিজ সেটা কিন্তু উদ্বোধন করা হয়েছে, যার নাম চেনাব রেলওয়ে ব্রিজ, যেটা কিন্তু আমরা অলরেডি একটা ক্লাসের মাধ্যমে তোমাদের জানিয়েছিলাম, ঠিক আছে? অবশ্যই দেখে নেবে যারা দেখোনি। পরের প্রশ্ন, সম্প্রতি অনুষ্ঠিত পুনেতে FIDE women's grand Prix এর শিরোপা জিতে নিয়েছে কে? সঠিক answer Koneru Humpy. Women's grand Prix শিরোপা জয়ী কোনেরু হাম্পি। পরের প্রশ্ন, কোন কোম্পানি সম্প্রতি বিশ্বের সবচেয়ে মূল্যবান কোম্পানি হয়ে উঠেছে? সঠিক answer option number B, Nvidia. পরের প্রশ্ন রয়েছে, কোন রাজ্য রথসপ্তমীকে তার রাজ্য উৎসব হিসেবে ঘোষণা করেছে? গুরুত্বপূর্ণ রয়েছে, আমাদের ফেস্টিভ্যাল থেকে কোশ্চেন আসে। তো অন্ধ্রপ্রদেশ রাজ্য সরকার রথসপ্তমীকে তার নিজের রাজ্য উৎসব হিসেবে ঘোষণা করেছে। পরের প্রশ্ন, 2024 সালের ওমেন্স ওয়ার্ল্ড র্যাপিড চেস চ্যাম্পিয়নশিপের শিরোপা কে জিতেছেন? কোনেরু হাম্পি জয়লাভ করেছেন 2024-এর women's world rapid chess championship. পরের প্রশ্ন, 2025 সালে World Press Photo of the Year award কে জিতেছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে option number A, Samar Abu Elouf. পরের প্রশ্ন, ডেজার্ট ফ্ল্যাগ 10 নামক যে আন্তর্জাতিক সামরিক মহড়াটি, এটি কোন দেশের সাথে আয়োজিত হচ্ছে? অবশ্যই এটা কিন্তু ভারতের সাথে সংযুক্ত আরব আমিরাত আয়োজিত হচ্ছে ডেজার্ট ফ্ল্যাগ 10। এটি একটি আন্তর্জাতিক মহড়া। অবশ্যই মহড়াগুলো তোমরা দেখে নেবে, এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। কোন খেলোয়াড় Wisden Men's Cricket of the Year award জিতেছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে জসপ্রীত বুমরাহ জয়লাভ হয়েছেন। অবশ্যই গুরুত্বপূর্ণ যে কোয়েশ্চেন অ্যান্সারগুলো ছিল, যেগুলো কিন্তু আজকের ক্লাসের মাধ্যমে কমপ্লিট করা হলো। তোমরা যদি ভালো লেগে থাকে এই সিরিজটি অবশ্যই সকলে একটু লাইক এবং শেয়ারের মাধ্যমে জানিয়ে দেবে। সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের সিরিজগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য, এবং কারেন্ট অ্যাফেয়ার্স এবং ইম্পর্টেন্ট জিকে কোশ্চেন, এছাড়া প্রিভিয়াস ইয়ার পেপার সব কিছুই কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া হয়ে থাকে। অবশ্যই যুক্ত হয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। অবশ্যই এই নাম্বারটি টেলিগ্রাম চ্যানেলে এবং এই নাম্বার এবং টেলিগ্রাম দুটোই কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে। অবশ্যই কিন্তু তোমরা দেখে নেবে, যে কোনো পিডিএফের যদি প্রয়োজন হয় এই নাম্বারে যোগাযোগ করবে। আর তোমাদের বলে রাখি, আমাদের রাজ্যের যে কোনো এক্সাম, সেটা West Bengal police constable, SI, KPSI বা কেপি, আমাদের যে এক্সাম হতে যাচ্ছে আগামী দিনে, যে সমস্ত মেন্স লেভেলের এক্সামগুলো রয়েছে, এছাড়া আমাদের পিএসসি নতুন কিন্তু বিজ্ঞপ্তি জারি করার সম্ভাবনা রয়েছে সামনেই, এছাড়া আমাদের রেজাল্টও প্রকাশিত হবে, অন্যান্য যে সমস্ত পেন্ডিংগুলো রয়েছে। তোমাদের বলে রাখি, আগামী দিনে কিন্তু আমাদের 2024-এর নতুন ভ্যাকেন্সি পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস আসতে চলেছে। এছাড়া আমাদের 2024-এরই কিন্তু এটা, ঠিক আছে, 2024-25-এর। আর তোমাদের বলে রাখি, এখানে কিন্তু আরেকটা আমাদের বিজ্ঞপ্তি আসতে যাচ্ছে, সেটা কিন্তু NTPC graduate level, under graduate লেভেলের বিজ্ঞপ্তি তোমাদের এই বছরই দেখতে পাবে, খুব সম্ভবত আগামী 2 মাসের মধ্যেই, ঠিক আছে? যার ইন্ডিকেটিভ নোটিফিকেশান তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। এছাড়া আমাদের যে এসএসসির ক্যালেন্ডার সেটাও কিন্তু তোমরা মাসের শেষে অর্থাৎ 2 মাসের মধ্যেই সেটা কিন্তু তোমরা হাতে পেয়ে যাবে। অর্থাৎ সামনে আমাদের অনেক এক্সাম রয়েছে, আমাদের গ্রুপ সি গ্রুপ ডি exam রয়েছে, যেখানে গ্রুপ সিতে 15 নম্বর আমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে। সমস্ত পরীক্ষার জন্য কারেন্ট অ্যাফেয়ার্স গুরুত্বপূর্ণ রয়েছে, একটা এক্সামও নেই যেখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স আসে না। সুতরাং এখান থেকে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের থেকে যদি নাও, তোমাদের পরীক্ষায় যে কোশ্চেনটা কমন পাওয়ার চান্স সেটা কিন্তু অনেকটা বেশি হয়ে যাবে। অন্যান্য যে কোনো কারোর থেকে যদি তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে থাকো, আমরা এটুকু গ্যারেন্টি দিতে পারি, তার থেকে যদি 5টা আসে তো আমাদের থেকে 7টা আসবে, এটুকু গ্যারেন্টি আমরা কিন্তু দিতে পারি, ঠিক আছে? তো তোমাদের যাদের প্রয়োজন রয়েছে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স এখান থেকে নিতে পারো, ক্লাসগুলো দেখতে পারো, যদি না নিতে পারো তার জন্যই তোমাদের ক্লাস দেওয়া হচ্ছে, যাতে যারা টাকার জন্য যারা নিতে পারছে না তাদের জন্য কিন্তু ক্লাসটা দেওয়া হচ্ছে, ঠিক আছে? কোনো সমস্যা নেই, যদি অন্যান্য কোনো টপিক তোমাদের প্রয়োজন হয়ে থাকে সেটা কমেন্ট সেকশনের মাধ্যমে জানিয়ে দিতে পারো। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।